চলো বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো সারাদিন কি করি না করি। আর আমার এখন স্নান টান হয়ে গেছে, অনেক কাপড় জামা ছিল, কাচা ধোয়া করেছি, শুকোতে দেবো। আর এখন একটু সিঁদুরটি পরে নিই, নিয়ে দেখো এখানে ছেলেকেও স্নান করে দিয়েছি, পড়তে বসেছে। ওকে বলছি বই নিয়ে বস, আমি দেখাচ্ছি। আর এখানে রান্নাও চাপিয়ে দিয়েছি। রান্না আজকে তেমন কিছু করব না, ভাতে ভাতই করব, আর তেমন কিছু হবে না। আর হচ্ছে এখানে দেখো বৈকালবেলা ভালো লাগছে না বলে বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম। মেঘটা খুব সুন্দর লাগছিল, তার জন্য একটু মানে দেখালাম। আর এখানে চারলি ঘরগুলো দেখো, বিল্ডিংগুলো সব। আর ফ্রিজটাও পরিষ্কার করেছি, কেননা আজকে একবার বাজারে যাব, সবজি টবজি তেমন কিছু নেই। দেখো বন্ধুরা, বাজারে এসে দেখছি মারাঠিদের পুজো হচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখন বাজার হয়ে গেছে, বাড়ি যাব। আর এইখানেই ব্লগটা শেষ করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা যে like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য আর ভিডিওটা বড় করলাম না। আর চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমরা তো সবাই সুস্থ।